এই ভিডিওটি স্পন্সর করেছে ন্যাচারাল ডট কম, প্রাকৃতিক উপাদানে তৈরি হেয়ার ও স্কিন কেয়ার প্যাক রিজনেবল প্রাইসে কিনতে ভিজিট করুন তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। Hello friends, welcome back my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি হেলথ টিপস। ফ্রেন্ডস, আমাদের সবারই কম বেশি গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে সারা বছরই। বাট ফ্রেন্ডস, এই প্রবলেমটি সবচেয়ে বেশি দেখা দেয় পবিত্র রমজান মাসে, কারণ আমরা ইফতারের সময় অনেক টাইপের ভাজা পোড়া খেয়ে থাকি, যার ফলে দেখা দেয় গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি। সো এই গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি কিভাবে দূর করবেন তারই কার্যকরী কয়েকটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব।
সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
ফ্রেন্ডস, প্রথম রেমেডির জন্য লাগবে মাত্র এক ইঞ্চি পরিমাণে আদা। আদায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা শরীরের অনেক সমস্যা দূর করে। বিশেষ করে বমি বমি ভাব এবং গ্যাস্ট্রিক দূর করতে আদা ইনস্ট্যান্ট কাজ করে। প্রতিদিন ইফতারের শেষে ঠিক এরকম একটি আদা টুকরো নিন আর সেই আদা টুকরোকে ঠিক এভাবে স্লাইস করে কেটে নিন। এবার এই স্লাইস করা টুকরোকে সামান্য পরিমাণে লবণ দিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন। এতে আপনাদের বমি বমি এবং গ্যাস্ট্রিক ভাব দূর হয়ে যাবে। এই রেমেডিটি আপনাদেরকে প্রতিদিনই কন্টিনিউ করতে হবে। ঠিক এভাবে এক মাস কন্টিনিউ করুন। দ্বিতীয় রেমেডির জন্য লাগবে জিরা। জিরাকে একটি শুকনো প্যানে ভেজে নিন আর ঠিক এভাবে ভেঙে নিন, খুব বেশি গুঁড়ো করবেন না। এখানে আমি এক চামচ পরিমাণে জিরাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এক গ্লাস নর্মাল পানিতে জিরা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিন আর খাবারের পর এই ড্রিঙ্কসটি পান করুন। এতে আপনাদের গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটির পরিমাণ কমে যাবে। তৃতীয় পদ্ধতির জন্য লাগবে লবঙ্গ। ইফতার পর মাত্র দুইটি লবঙ্গ আপনারা চিবিয়ে চুষে খেয়ে ফেলুন। এতে দেখবেন আপনাদের গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে গিয়েছে। ফ্রেন্ডস, লবঙ্গেতে এমন কিছু উপাদান থাকে যা দ্রুত আপনার গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটিকে রিমুভ করতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, এই ছিল তিনটি কার্যকরী টিপস। I hope আপনাদের উপকারে আসবে, কারণ এই টিপসগুলো দ্বারা আপনারা খুব সহজেই গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটিকে দূর করতে পারবেন। ফ্রেন্ডস, প্রতিদিন মেডিসিন খাওয়ার চেয়ে ঘরোয়া উপায়ে যদি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি দূর করা যায় তাহলে তো কোনো কথাই নেই। ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার রেমেডি। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করুন আর অন্যান্য সব বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আবারও আমি হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে।